আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টিম লক্ষ্মীপুর যাবে, সেখানে আমি যাচ্ছি না। কারণ কেন্দ্রীয় এক সমন্বয়ক আমাকে পরিষদ থেকে পদত্যাগপত্র জমা দিয়ে টিমে থাকতে বলেছিল। আমি বিষয়টা প্রত্যাখ্যান করেছি। এবার সার্জিস হাসনাতদের ওপর জোর করে সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করানোর অভিযোগ উঠেছে, জানিয়ে সমন্বয়কদের মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব। কোটা আন্দোলনের পর সরকার পতনের আন্দোলন, সব জায়গাতে সফল ছিল কেন্দ্রীয় সমন্বয়করা। বর্তমানে সমন্বয়কদের দুজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন। এছাড়া বাকি সমন্বয়করা সারা দেশে এখন মতবিনিময় সভা করছেন। তবে এবার কেন্দ্রীয় সমন্বয়কদের বিরুদ্ধে এবার অভিযোগ আনল রাজপথ কাঁপানো রাকিব নামের এক সমন্বয়ক। ফেসবুকে তিনি লিখেন, আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টিম লক্ষ্মীপুর যাবে, সেখানে আমি যাচ্ছি না। কারণ কেন্দ্রীয় এক সমন্বয়ক আমাকে পরিষদ থেকে পদত্যাগপত্র জমা দিয়ে টিমে থাকতে বলেছিল। আমি বিষয়টা প্রত্যাখ্যান করেছি। নিজের শিকড়ের সাথে বেইমানি করতে পারবো না। ওই সমন্বয়ককে বলতে চাই, তোমার আগে লক্ষ্মীপুর জেলায় আমি একশো বার গিয়েছি। সারা দেশের মানুষ আমাদের তোমাদের আগে থেকে চেনে। সাময়িকী জমে আমি নিজের অস্তিত্ব বিসর্জন দিতে পারি না। পরিষদ লক্ষ্মীপুরে আমি সৃষ্টি করেছি। সারা দেশে তোমার যে অবস্থান সেটা আমি আরও পাঁচ বছর আগে তৈরি করেছি। তার এমন পোস্টের পর কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে নতুন করে সমালোচনা শুরু হয়েছে। একজন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি সহ সমন্বয়ক রাকিব দুর্দান্ত সাহসী ছাত্রনেতা। সে সায়েন্স ল্যাবের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, অথচ তাকে আরেকজন সমন্বয়ক পদত্যাগ করতে বলছে। এত বড় স্পর্ধা ওই সমন্বয়ক কিভাবে পেল? আন্দোলনের সময় বহু সমন্বয়ক মাঠে না থেকেও আজ বড় নেতা সেজে অন্যদের ত্যাগ ও অবদান অস্বীকার করছে। এটা শহীদের রক্তের সাথে বেইমানি ও বড় ধরনের জুলুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ শিক্ষার্থী, মাদ্রাসার শিক্ষার্থী, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ সহ সকলে ছিল। কিন্তু এককভাবে কারা এই ব্যানার দখল করার ষড়যন্ত্র ও বৈষম্য সৃষ্টির চক্রান্ত করছে? ঠিক আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের সকল কৃতিত্ব দখলের অপচেষ্টা।